আজকের সকালটা একটু অন্যরকম, না আছে দৈনন্দিন কাজের ব্যস্ততা, না আছে রান্নাবান্না, কিছুই নেই। অন্যদিন হয়তো কি রান্না করব একটা মাথায় চাপ থাকে, আজকে রান্নাই নেই। তো আজকে হলো শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। তো আমি আর আমার কর্তা এখন যাচ্ছি গঙ্গা স্নানে। আমরা যেহেতু দুজনাই সোমবার পালন করছি, আর একটু দূরে, এই দেখেছো পিছনে কি হলো, কমেন্টে জানিও তো পিছনে কি ঘটলো যদি দেখে থাকো তোমরা। তো যাই হোক, আমরা দুজনে যাব বাবার স্থানে সোমবার করতে, তো সেই জন্যই দুজনে আর কি আমরা গঙ্গা স্নানের জন্য বেরোচ্ছি। একদম গুছিয়ে সব কিছু নিয়েছি, আর কিছু ফল কেনার আছে, তো ভাবছি ফলটাও ওখান থেকেই কিনে নেব স্নান মানে স্নান করে আসার সময়, আর আকন্দ ফুলের মালাও নেব। দেখেছো সিটটা, নতুন সিট কভার কয়েকদিন আগে লাগালো। বলছে একটা সাইকেল ছিল, সেই সাইকেলটা নাকি কাত হয়ে পড়ে ব্রেকটা ঢুকে গেছে নাকি কি বললো, ছাতামাতা বুঝতে পারলাম না। তারপরে ছিঁড়ে গেছে দেখে ও আবার ফেভিকুইক দিয়েছে, দিয়ে জায়গাটা আর ভালো লাগছে না দেখতে। যেহেতু আমরা দূরে যাব, তো সেই জন্য অনেক বড় জলের ঢপটা নেবে না বলে একটা ছোট ঢপ এখান থেকে কিনে নিচ্ছে। খুব বেশি দাম নেয়নি, কুড়ি টাকা নিয়েছে। গঙ্গার ঘাট পুকুর আমি কখনো একা স্নান করতে পারি না, মানে বিষয়টা হচ্ছে আমি তো সাঁতার জানি না, ওই জন্য আমার ভীষণ ভয় করে। গত দু সপ্তাহ মায়ের সাথে গিয়ে করে এসেছি, আর এই সপ্তাহে ওর সাথে আসলাম। আরে এত দূরে আসতাম না, কিছু ফল কেনার ছিল, ফুল কেনার ছিল, ওই জন্য ভাবলাম ঠিক আছে ওগুলোও কিনে নেব আর স্নানটাও হবে। আর গতকালকে যেহেতু আর কি বেরোতাম, বেরোয়নি বৃষ্টির জন্য। আর এখানে দেখো তেল খাইয়ে নেওয়া হচ্ছে গাড়িকে, না হলে তো আবার চলবে না।
স্নান কমপ্লিট হয়ে গেল, আমার আগে হয়ে গেছে, আমি চলে এসেছি, এখন ওর হয়নি, তো ও চেঞ্জ করবে, ওর জন্য সবকিছু নিয়ে এসেছি। আর আমি এখানে চেঞ্জ করব না, একদম বাড়ি গিয়ে যা করার করব। তুমি কি সাঁতার কেটে কেটে জল ভরছিলে?
আমি সাঁতার কেটে ভালো জায়গা থেকে জল ভরে নিয়ে এলাম।
আমি তাই দেখি কি রে ওইরকম করতে করতে অদ্দূর গেছে কেন? ভালো করে প্যাচটা লাগিও। দুধটা মনে হয় এখনই দোয়ানো, কি গরম।
বার থেকে ধুইয়ে দিল।
বাড়ি থেকে মন্দিরের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। অন্য সপ্তাহে আমি শিব মন্দিরে যাই, সেটা বাড়ির একদম কাছে, আর এটা হলো জামালপুর। আমাদের বাড়ি থেকে বেশ কিছুটা রাস্তা, তাও স্কুটিতে ধরো তিরিশ মিনিটের ওপর লেগে যায়। তো ওর রাস্তায় বেরিয়ে মনে হয়েছে গাড়ির চাকায় হাওয়া কম, যেহেতু মোটাসোটা বউ পিছনে বসেছে তো, আর সামনে কাঠের বোঝা নিয়েছে, এই নিয়ে খুব মজা করছিল। তো যাই হোক, গাড়িতে হাওয়া দেওয়ার প্রয়োজন ছিল, তাই একটু হাওয়া দিয়ে নিচ্ছে। আর এখানে দেখো কালকে তো আমার জায়ের বাড়ি থেকে কঞ্চি পাটকাঠি নিয়ে এসেছিলো, পাটকাঠি নিয়ে আসেনি, কঞ্চি নিয়ে এসেছিলো। পাটকাঠিটা আজকে কোথা থেকে আনলো আমার জানা নেই। তো এগুলো ওখানে সব জাল টাল দিয়ে হব্বিসি করা হবে বলে এখান থেকেই নিয়ে যাওয়া হচ্ছে।
এখন যাচ্ছে কলার পাতা নিতে, বাড়ি থেকে কলার পাতাটা নেওয়া হয়নি।
না
যথেষ্ট অনেকটা পাতা হয়েছে।
ধরো।
হ্যাঁ ধরবো, পাতা দিয়েই পাতা বাঁধবা।
একদম।
তুমি কাঁচিটা নিচে নামাও, এদিকটায় কিন্তু অনেকটা জঙ্গল আছে, জল টল আছে, ওটা পড়ে গেলে অসুবিধা হবে। এই যে আমাদের পাতা পা হয়ে গেছে, সবকিছু পেয়েছিলাম, এটাই বাদ ছিল, কিন্তু একটা জিনিস ফেলে চলে যাচ্ছি, সেটা হলো মোবাইলটা, এটা ফেলে চলে যাচ্ছিলাম।
কি? Mobile mobile.
ওইদিকে পড়ে গেলে উল্টে পাওয়া মুশকিল।
বৈশাখী মাসে যখন বুদ্ধ পূর্ণিমা হয় তখন কিন্তু এই জায়গাটায় আমি এসেছিলাম। তো তোমরা যারা নিয়মিত ভ্লগ দেখো তারা বুঝতে পারবে। তো আবারও এই সময় আসলাম, তো বেশ ভিড় আছে। আমি বাড়ি থেকে সমস্ত ব্যবস্থাই নিয়ে এসেছি, কিন্তু বিষয়টা হচ্ছে সব তো আর সাজিয়ে আনা যায় না গাড়ি করে এতটা রাস্তা। ফল ফুল মালা সমস্ত কিছু আলাদা প্যাকেটে করে নিয়ে এসেছি। এখন ওই পুজোর যে গামলাটা আছে ওই গামলায় করে ঠাকুরের সামনে নিয়ে যাব। আমরা না দিন দিন কেমন যেন হয়ে যাচ্ছি, কোনো কিছু কাজ আর তাড়াতাড়ি করতে পারি না। এইটাই আসা উচিত ছিল বেলা দশটা এগারোটার সময় এখানে পৌঁছে গেলে খুব ভালোভাবে সব সময়টা সময় হয়। এটাও সময় হয়েছে, কিন্তু ওই যে দেরি করে এসেছি তাই দেরি হয়ে গেছে এই আর কি। তো যাই হোক, বাড়ি যেতে যেতে সন্ধে হয়ে গেছে জানো, একদম সন্ধে লেগেছে, তারপরে বাড়িতে গেছি। আর দুধ গঙ্গা জল মিশিয়ে আমি বোতলে রেখেছি কেন, ঘটি করে তো আনা যাবে না, ঘটিটা নিয়ে এসেছি। ওই দেখো হাতে ঘটিটা বের করলাম। মন্দিরের কাছে যখন যাব তখন ওই বোতল থেকে ঘটির মধ্যে দুধ গঙ্গা জলটা ঢেলে নেব। মন্দিরের কাছাকাছি এসেছি পুজো কিনতে। তো পুজো যা যা লাগে আমি নিয়ে এসেছি, তাছাড়াও বেশ কিছু পুজো লাগে, ছাঁচ কদমা এটা ওটা দেয়া থাকে, সেইগুলোই কিনতে এসেছি। তো চলো পুজো তো নেওয়া হয়ে গেল সব ঠিকঠাক পরিপূর্ণভাবে। এবার মন্দিরের ভেতর যাওয়া যাক। মন্দিরের ভেতর চট করে যাব বললেই তো আর যাওয়া সম্ভব নয়, দেখেছ অজস্র মানুষের ভিড় আর প্রচুর বড় লাইন। লাইনে বেশ কিছুক্ষণ দাঁড়ানোর পর চলে এসেছি একদম বাবার মন্দিরের কাছে। আর যত কাছাকাছি এসেছি ভিড়টা যেন একটু বেশি। কি বলবো বন্ধুরা, ভেতরে এমন পরিস্থিতি, মানে কি বলবো, একজনের ঘাড়ের ওপর আরেকজনের জল ঢালছে, এরকম পরিস্থিতি। বাবার মাথায় পড়বে কি মানুষের মাথায় জল পড়ছে। তো যাই হোক, খুব কষ্ট করে সবাই যেরকম কষ্ট করে জল দিয়েছে, আমিও ওই বাবার মাথায় ওইভাবেই জল দিয়েছি। তো এসেছি একটু বাইরে, এখানে ধূপ প্রদীপ জ্বালানো হয়, মোমবাতি জ্বালানো হয়, আর এখানটায় করে একটু প্রণাম করে তারপরে বাইরের দিকে বেরোবো। তাও আমার কর্তা সাথে গিয়েছিল বলে রেহাই, আমার একার ক্ষমতায় হতো না ওই পুজোর গামলা নিয়ে ভালোভাবে বাবার মাথায় জল দেয়া। তবু যাক, আমি ভালোভাবে একটু দিতে পেরেছি, ও ছিল বলে ও গামলা টামলা ধরেছিল, আমি ঘটিটা নিয়ে শুধু ভেতরের দিকে গিয়েছিলাম। তো জিলাপি ভাজা দেখে মনে হলো বাড়ির জন্য কিছু জিলাপি নেই। মন্দির থেকে রাস্তার দিকে বেরিয়ে এসেছি। এবার হব্বিসির জন্য একটা মালসা কিনছি। এবার আমি তো দেখো ভালো করে চিনি না, আর মালসা করাও খুব মানে কি বলবো নিষ্ঠার ব্যাপার। বিষয়টা হচ্ছে শুনেছি যদি একবার কোনো রকমে ফেটে যায় তাহলে কিন্তু আর হব্বিসি হয় না। তো আমার বর বলছে কি তুমি একটু ভালো করে দেখে নাও। আমি বললাম দেখো বাবু, আমার দ্বারা দেখা টাকা হয় না, তুমি দেখে নাও। তো যাই হোক, মালসা টালসা কিনে আমি একটা গাছের নিচে এসেছি, একটা ঘেরা জায়গা আছে উপরে টিনের চালা। একটু বাবার চান জল খেয়ে, প্রসাদ খেয়ে, জল খেয়ে তারপরে হব্বিসির ব্যবস্থা হবে। আমি যা যা করি সবটাই অন ক্যামেরায় তোমরা দেখতে পাও, কারণ তোমাদেরকে শেয়ার করা হয়, আমার কর্তা ফোনটা ধরে থাকে তখন।
আর আমি যা যা করেছি ও তাই তাই করেছে। ও বাবার কাছে পুজো দিয়েছে, মাথায় জল ঢেলেছে। তো বিষয়টা হচ্ছে ওরটা না সব কিছু শেয়ার করা হয় না। এই যেমন প্রসাদ খেয়ে আমি জল খেলাম, তোমরা দেখলে, ও প্রসাদ খেয়ে জল খেয়েছে, যেটা তোমাদেরকে দেখানো হয়নি।
তো পুজো তো দেয়া হয়ে গেছে, প্রসাদও খেয়েছি, এখন হব্বিসি করা হবে। দেখো উনুন খুঁড়ছে, গর্ত বলতে
গর্তটা বুঝিয়ে দেবো।
কেন
বিশাল একটা গর্ত আছে পিছনে।
গর্ত খুঁড়ে আবার অনেক বড় গর্ত পাচ্ছ?
হুম, বলা যায় না, কিছু থাকতে পারে।
তা ঠিক।
পাশে কত গেল? হ্যাঁ।
ও মানে গর্ত খুঁড়েছে দিয়ে পাশ দিয়ে আবার সুড়ঙ্গের মতো গর্ত। হ্যাঁ, পোকামাকড় কিছু থাকলে আবার মুশকিল।
হ্যাঁ, পাশে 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 পুরো।
পুজো দেওয়া হয়ে গেছে নিশ্চিন্ত। এখন আমার হব্বিসি যদি একটু দেরিতেও হয় আমার পেটে খাওয়ার জন্য কোনো প্রবলেম নেই। আমার চিন্তা ছিল অত ভিড়ে পুজোটা কি করে দেবো, তবু যাক দেয়া হয়েছে। চালটা একদম ভালো না, চালটায় জল পড়েছে, ভিজে গেছে, আবার তাছাড়াও ভালো না। খা, তোরা খেয়ে নে। তো ওই চালগুলোয় তো জল পড়েছিল, চাল মানে চালগুলো আমি ছাগলকে দিয়ে দিয়েছি। আরে দেখো আবার চাল নিয়ে এসছে। আলুগুলো আমি কেটে নিয়েছি টুকরো টুকরো করে নিরিন দিয়ে। পুরো চালটা দিয়ে দিলাম, তোমার আবার দুজনের তো।
তো বাবা ভোলানাথের নাম নিয়ে উনুন তো কাটা হয়েছে, আর তার সাথে মালসায় এখন আগুন দেয়া হচ্ছে। তো যাই হোক, যা করে বাবা, তো বলতে নেই, যদি কিছু একটা ভালো মন্দ হয়ে যায় মাটির মালসাটা, তাহলে কিন্তু আজকে পুরো নির্জলা উপোস থাকতে হবে আমাদের দুজনকেই। তো বাবার কৃপা তো অবশ্যই আছে, সেরকমটা হয়নি, খুব ভালোভাবে হব্বিসি হয়েছে। আর ও তো উনুন কেটে দিল বলে তাই, আমার পক্ষে উনুন ফুনুন কাটা সম্ভব না। একটা হব্বিসি করতে গিয়ে কিন্তু খুব বেশি পাটকাঠি কিংবা কঞ্চি লাগে না, কারণ আমাদের ওখান থেকেও অনেকে আসে এরকম হব্বিসি করতে, সন্ন্যাসী হয় যখন তখন মানে পাটকাঠি কঞ্চি নিয়ে আসে। মনে মনে ভাবি এত অল্প নিয়ে যায় কি করে সম্ভব। আজকে আমরা যা নিয়ে গেছি তার মনে হয় অর্ধেকেরও একটু কম লেগেছে, বাকিগুলো বোঝা বেঁধেই আবার থুয়ে এসছে আমার কর্তা, বলছে পরবর্তী সময়ে যদি কেউ আসে কারোর দরকারে লাগে তাহলে সে তখন নেবে। হব্বিসি রান্না হয়ে গেছে, দেখো কলা পাতাও রেডি করা হয়ে গেছে। কিন্তু হ্যাঁ বন্ধুরা, খাওয়াটা শেয়ার করব না, মানে খেতে খেতে কথাও বলতে নেই, তো সেই কারণে আমরা ভিডিও শ্যুটও নেব না। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, একটু বৃষ্টি নেমেছে জানো। এবার যেই জায়গায় আমরা মাটি খুঁড়ে গর্ত করেছি সেই জায়গাটা বুঝিয়ে দিচ্ছি, কারণ সমান জায়গা ছিল, আমরা আমাদের কাজে লাগিয়েছি, জায়গাটা আবার সমান করে দেওয়াই উচিত। তো এই জায়গাটা সমান টমান করে একটুখানি বসে বৃষ্টি কমলে বাড়ির দিকে রওনা দেব। যেতে গিয়ে অপূর্ব দৃশ্য, এত বড় পাখির লাইন, মানে আমি কোনোদিনই দেখিনি এত বড় পাখির লাইন, দেখলাম আর তোমাদেরকে একটু শেয়ার করলাম।
এই তো কি আর বলি বলো, তো জামালপুর থেকে চলে এসেছি অনেকক্ষণ, তারপরে আর কোনো শ্যুট নেওয়া হয়নি। এখন প্রায় রাত্রির আটটা সাড়ে আটটা বেজে গেছে, তো সেই থেকে শুয়েই রয়েছি। তোমার তো একটা ঘুম হয়ে গেল।
ঘুম মানে কি, খুব ভালো ঘুম হলো।
তুমি আজকে কোন জিনিসটা খাওনি বলো তো?
চা।
হ্যাঁ, এক কাপও চা খাইনি। ধরো সকালবেলা চা খেতে পারবে না পুজো দেওয়া অবধি, তারপরে পুজো দিয়ে ওখানে আমরা প্রসাদ খেয়ে হব্বিসি জোগাড় করে হব্বিসি করে যাই হোক যা যা করার করে একটানা বাড়িতে চলে এসছে। তারপরে ও শুয়ে ঘুমিয়েছে, এখন প্রায় রাত্রির নটার ছোঁয়া।
তো বিষয়টা হচ্ছে এইটাই সব থেকে আশ্চর্যকর, ও আজকের দিনটা চা না খেয়ে কাটালো। এখন জানি না রাত্রে যতটুকু জেগে আছে খাবে কিনা, তবে চা খাওয়া যেতেই পারে।
খাবো না, খাইনি যখন আর খাবো না।
খাওনি যখন আর খাবো না।
না।
তো বন্ধুরা যাই হোক, দেখো বাড়িতে থেকে হাজারো কাজ করা আর কোথাও গিয়ে অল্প কাজ করা, এর মধ্যে একটু পার্থক্য থাকে, মনে হয় ঝুঁকিটা বেশি পড়ে যায়, তো ক্লান্তিও আছে শরীরে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে কালকে থেকে। আর হ্যাঁ, আর একটা কথা তোমরা মানে বলেছো, আসলে বিষয়টা হচ্ছে আমি বলেছিলাম গতকালকের ভিডিওতে, মানে আগের ভিডিও তোমরা দেখেছো তারা জানো যে মায়ের কাছে যাব, রাত্রে থাকবো। তো আবার নিজেরা মত পরিবর্তন করেছি, সেটা না ব্লগে শেয়ার করা হয়নি, ওটা আমার ভুল ছিল। তো যাব, আগামীকাল যাব, আগামীকাল গিয়ে পরশু দিন আসবো। তো চলো সবাইকে গুড নাইট, দেখা হচ্ছে পরের ভিডিওতে।